আজকে শোনাবো সিরাজগঞ্জের কালিয়া হরিপুর ইউনিয়নের একজন দুঃখী নারীর গল্প। কি নাম আপনার?
মতিজান।
আর এই এলাকার নাম কি?
কালিয়া হরিপুর।
আপনার এখন বয়স কত?
বয়স আশি তো এলো।
নিজের কোনো ঘর আছে?
না না, আমার রেজের কোনো ঘর নেই।
এই গ্রামেরই একজন মানুষ আবুল হোসেন, যিনি আমাকে বলেছেন আপনি একটু দুঃখে কষ্টে আছেন। আপনার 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 কষ্টের কথা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু জানান।
সমস্যা যে দেখেন যে প্রতি সপ্তাহে খাওয়া লাগতেছে আমার পাঁচ সাতশো টাকার ওষুধ।
আচ্ছা।
স্ট্রোক করে পড়ে গেছিলাম এক সাইড অবসায় নিয়ে কোনতে কোনতে আমি বেটারা দেবা করে পারে চিকিৎসা করতে, এখন তার বেটারা টাকা দিতে পারে না আমার।
আচ্ছা।
কবি কইরা থাকি, চিকিৎসা চিঠি করে অবি কইরা থাকি, যে যার দেয় খাই, না দেয় না খাই, ওই করে থাকি আসি।
হ্যাঁ।
এখন আল্লাহ যেটা দেয় একটু যেটা করে, থাকারও একটু ঘর নাই। প্রতিবন্ধী বেটারও কামাই করে যা দেয় তাই খাই, তারও রিক্সা নাই, জমা রিক্সা।
আপনার প্রতিবন্ধী ছেলেটা কি করে?
রিক্সা চালায় বাবা, জমা রিক্সা চালায়।
ও, তাহলে তো তারও কষ্ট, আপনারও কষ্ট, মা ছেলের দুই কষ্ট মিলে কষ্টের এক কষ্টের এক বিশাল পাহাড় আপনাদের মাথার উপর, তাই না?
হ্যাঁ, এই ছেলেদের কামাই খায়। হ্যাঁ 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 হ্যাঁ। তো একটা ঘর চাইছি যে একটা ঘর দর করে দেন, কি বেটাকে একটু রিক্সাই করে দিলেন, কি আমার গালাই খেলে বেটাকে একটু রিক্সা খেলে দিলে বেটাটাও কিছু আল্লাহ হিসাব পারে। আমার তো তাই সমর্থ নাই, তোমার রিক্সা তাহলে বাবা তিনশো টাকা তাগড়ি দিতে সব যায়, তাহলে আমি ওই কি দেখি খাই, ওই যার দেয় খাই, না দেয় না খাই, সেটা যখন আজের সাথে জল খাই, এক পাও জল খাই, এক নালা জল খাই, না আগে তো আমার না খালি তো চলে না।
আপনার আচ্ছা অনুসন্ধান যিনি দিয়েছেন আমার প্রিয় মিতা আবুল হোসেন, তার সাথে একটু কথা বলবো। আপনি তো এই দুঃখী নারীর কথাই বলেছিলেন।
জি, আমি এটা ওনার কথাই বলেছিলাম।
আচ্ছা, আর কি হয় আপনার?
আমার পাড়া প্রতিবেশী ফুপু হয়।
আপনার চোখে আপনার ফুপুর কি কি সমস্যা রয়েছে?
আমার চোখে আমার ফুপুটা যেটা দেখ হ্যাঁ দেখে আমি জন্ম থেকেই দেখতেছি ওনাকে কঠিন অবস্থার মধ্যে। ওনার স্বামী একসময় জুট মিলে চাকরি করতেন ঢাকায়, হ্যাঁ, অস্থায়ীভাবে সেটাও একসময় মিলটা বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার পরে উনি বিভিন্নভাবে উপার্জন উপার্জন করার জন্য চেষ্টা করছে। তারপরে হঠাৎ দুর্ভাগ্যবশত উনি স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে গেল। দীর্ঘদিন ও অবস্থায় অসুস্থতা থাকার পরে সঠিকভাবে চিকিৎসাও হয় নাই বা করার মতো সমর্থও নাই। এভাবে করতে করতে গত আনুমানিক এক বছর আগে উনি পরলোক গমন করছেন। এখন এই ফুপুর অবস্থাটাও একই অবস্থা আছে হয়ে দাঁড়াইছে। তার যে ছেলে, বড় ছেলেটা প্রতিবন্ধী, হ্যাঁ, উনি হালকা পাতলা কিছু বিভিন্ন জনের থেকে চায়া চিন্তা বা অনেক সময় অটো রিক্সা চালায়া, প্রতিবন্ধী অবস্থা অটো রিক্সা চালায়া, হ্যাঁ, ওই রিক্সাটা আবার ভাড়া রিক্সা।
তো ফুপুর জন্য কি চান এখন?
ফুপুর জন্য আমি চাইতেছি যারা মানবিক ব্যক্তি আছেন বা বিত্তবান আছে বা দানশীল আছে, আমি চাই আমার ফুপুর পক্ষ থেকে আমি কিছু সহযোগিতা বা সাহায্য চাওয়ার চেষ্টা করি।
সেক্ষেত্রে কি কি প্রয়োজন?
বিশেষ করে তার খাবার, হ্যাঁ, একটা বাসস্থান, বিশেষ করে একটা ঘরের খুবই প্রয়োজন। এখন যে বাড়িটা, সে আমাকে বলছেও যে তার প্রতিবন্ধী ছেলের জন্য একটা রিক্সা, আমি আর অন্য কোনো কিছু আসুক বা না আসুক, তার প্রতিবন্ধী ছেলেটার জন্য একটা রিক্সাও যদি হয় তাও সে দুবেলা দুমুঠো ভাত খাওয়া হয়তো জীবিকা নির্বাহ করতে পারবে।
সেক্ষেত্রে যেহেতু আপনি আমাকে অনুসন্ধান দিয়েছেন, আপনি যদি আপনার নাম্বারটা একটু বলে দেন।
জি অবশ্যই দেবো। আমার নাম্বারটা নেন, zero one seven one three six four seven one eight three.
আবার বলেন।
আমি আবার বলছি, zero one seven one three six four seven one eight three.
সুপ্রিয়, এই আধুনিক যুগে যেখানে চতুর্দিকে বিদ্যুতের আলো জ্বলজ্বল করছে, সেখানে মতিজানের বাড়িতে নেই বিদ্যুৎ সংযোগ, কারণ অভাব অনটনের এক মহাসাগরে তিনি তার সন্তানদেরকে, নাতিপুতিদের নিয়ে বসবাস করছেন।
আবার।
তার যে তার যে কিছু চাওয়া পাওয়া রয়েছে, বেঁচে থাকার জন্য কিছু খাবার, একটি ঘর, তার প্রতিবন্ধী ছেলের জন্য একটি রিক্সা। তো দর্শক, যারা বতিজানকে সহযোগিতা করতে চান, আমার মিতা আবুল হোসেনের সাথে যোগাযোগ করতে পারেন। তালিয়া হরিপুর বটতলা এসে সরাসরি বতিজানের সাথে দেখা করেও আপনি সহযোগিতা দিতে পারেন। আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার number zero one seven two eight zero five zero nine double four.